শ্রোতা মণ্ডলী, আজকের মাঠের সর্বসেরা খেলাটি দেখতে পাচ্ছি, রাসেল এবং সেই হান্নান, সুমরির হান্নান, দুজনেই কিন্তু গনারপুর করে থাকেন, দুজনেই টপ লেভেলে আছেন, গনারপুর করে থাকেন প্রত্যেকটা খেলায়। আমরা দেখতে পাচ্ছি হান্নান এবং রাসেল। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা ঝলম ইউনিয়ন মহিদপুর গ্রাম। এই খেলা যারা আসতে চান সর্বপ্রথম আপনাদেরকে বাজারে আসতে হবে। বাজার থেকে দক্ষিণ দিকে 5 মিনিট হাঁটার পরে আপনারা মাঠটি দেখতে পাবেন, বড় মসজিদের পাশে, বড় মসজিদের পশ্চিম পাশে। তো দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে। লাইভে যে যেখান থেকে আসছেন অবশ্যই নিজ উদ্যোগে লাইভটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ফয়সাল ভাই, দিদার মালকে সালাম দিয়েছে। হ্যাঁ, ওড্ডার দিদার মাল আছে এখানে পাশে আছে। ফয়সাল, ফয়সাল, ফয়সাল সালাম দিয়েছে আপনারে। শাহ আলম খান যুক্ত রয়েছে, ধন্যবাদ। হ্যাঁ ফয়সাল, ওই পূর্ব নলুয়ার। হান্নানের স্বাস্থ্য অনেক বাইরে গেছে না, তুলনামূলক তেমন একটা বাড়ে নাই। তো যে পরিমাণ বাড়ার কথা তেমন একটা হয় নাই, আছে মোটামুটি। তো দেখা যাক খেলা শেষ পর্যন্ত কি হয়। আশা করি দেশে যেহেতু আসছে পরিবর্তন হয়ে যাবে অল্প কয়েকদিনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং হান্নান দুজনেই গনারপুর করে থাকেন। আজকের খেলাটি হচ্ছে মহিদপুর গ্রামে, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা মহিদপুর গ্রাম। রাসেল জিতবে ইনশাল্লাহ। গাজী ফয়সাল যুক্ত রয়েছে আমাদের সাথে, কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ কুয়েত থেকে লাইভে যুক্ত থাকার জন্য। তো ফলাফল কি আসতে পারে অবশ্যই জানাবেন। দুজনে যেহেতু ভালো প্লেয়ার, আসলে শিওর দেওয়া যায় না, জয় পরাজয়ের খেলা শিওর দেওয়া যায় না, কার জয় হতে পারে আসলে বলা যায় না। শাখাওয়াত হোসাইন সৌদি আরব থেকে ধন্যবাদ। তৌহিদ আমাদের সাথে যুক্ত রয়েছে। এটা কি নতুন খেলা? হ্যাঁ ভাই, আজকের খেলা। লাইভে দেখার পরও বলতেছেন নতুন খেলা। আজকের মহিদপুর গ্রামের কুস্তি খেলা আমরা দেখতে পাচ্ছি, অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা।
হান্নান জিতবে, তারেক রহমান কমেন্ট করেছেন হান্নান জিতবে। দেখা যাক শেষ ফলাফল কি হয়। আর লাইভে কে কোথা থেকে আসছেন অবশ্যই জানিয়ে দিবেন লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা। আমরা আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলা ঝলম ইউনিয়ন মহিদপুর গ্রামে। আমরা মহিদপুর গ্রামে অবস্থান করেছি। বলছি না এই জায়গাটা ওরা পিছনে নেওয়ার লাগে, মাস বেরোবো না, সবাই বলছি। এখনো অনেক প্লেয়ার বাইরে, এখনো অনেক প্লেয়ার বাইরে, আমার বয়স দিতেছে। তো আমাদের মাঠে কিন্তু ইতিমধ্যে রয়েছে কামাল মাল সুমুরি হান্নান, এই যে খেলা দেখতে পাচ্ছেন রাসেল এবং হান্নানের খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে। আজকের মাঠের সেরা খেলা চলতেছে এটি, আজকের মাঠের সেরা খেলা। তো লাইভে কে কোথা থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কি রে দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। সুমাইয়া আক্তার আমাদের সাথে যুক্ত রয়েছে। মীর হোসেন কই? মীর হোসেন তো আসে নাই ভাই। রাসেল এবং হান্নানের খেলা দেখতে পাচ্ছি। যিনি উপরে আছেন সুমরির হান্নান রয়েছে উপরে, সুমরির হান্নান রয়েছে উপরে, আর নিচে রয়েছে রাসেল। নিচে যিনি ওনার নাম হচ্ছে রাসেল, উপরে যিনি রয়েছে হান্নান। আজকের মাঠে কিন্তু হাজারো দর্শক দেখা যাচ্ছে।
দেখা যাক রাসেল এবং হান্নানের খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত কেমন খেলা হয় দেখা যাক। সম্পূর্ণ সাকিব মাল কই? লাইভে যে যেখান থেকে আসছেন লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাসেল এবং হান্নানের খেলা। কামারখোয়ার রাসেল এবং রয়েছে সুমুরির হান্নান, যিনি গতকালকে প্রবাস থেকে আসছে, এখন সাথে সাথে খেলার মাঠে। তো কতটুকু খেলাপ্রেমী হলে চলে আসতে পারে দেখেন। গতকালকে সন্ধ্যায় আসছে দেশে, এখন খেলার মাঠে। সমান সমান হবে, আমাদের ইসমাইল মাল বলতেছে সমান সমান হবে। তো ইসমাইল ভাই কি অবস্থা আপনার জানাবেন। সম্ভবত রাসেল ব্যথা পেয়েছে, রাসেল সম্ভবত ব্যথা পেয়েছে। কামারখোয়ার রাসেল এবং রয়েছে হান্নান। আজকের মহিদপুর গ্রামের সর্বসেরা খেলা এটি, মহিদপুর গ্রামের জন্য সর্বসেরা খেলা এটি, হান্নান এবং রাসেল। যার গায়ে গেঞ্জি ওনার নাম হচ্ছে রাসেল, আর খালি গায়ে যিনি ওনার নাম হচ্ছে হান্নান, সুমুরির হান্নান। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো প্রত্যেকে নিজ উদ্যোগে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিজের এলাকার মানুষ 30 মিনিটে কোন কই যাইতাম, বাণিজ্য থাকবো না।
সমান সমান হয়ে।